নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি খুব ভালোই আছো আর আমিও ভালো আছি। তো আজকে ভিডিওটা করার কারণ হলো, আমি আমার ছেলেকে মানে প্রথমবার এখানের দোকানে পাঠাচ্ছি। তো সবথেকে বড় কথা, ও এখানের ভাষা জানে না। তো আমি দেখছি যে ও দোকান থেকে কিভাবে আনে। তো ও এখন যাচ্ছে দোকানে, তো তোমাদেরকে আমি দেখাচ্ছি। হ্যাঁ? না। না। তো ওকে আমি 10 টাকার আমুল দুধ আনতে পাঠিয়েছি। তো ওই যে যাচ্ছে ওইদিকে। ও শুধু জানে যে এইদিকে 10 টাকাকে টঙ্কা বলে, তো বাস এটাই। আর আমুল দুধ তো জানি, তো জানি না ও কীভাবে আনবে, অনেকটাই দূর আছে। তো বন্ধুরা, ও আসছে, দাঁড়াও তোমাদের আমি দেখাচ্ছি জুম করে। গাছগুলোর আর ওই যে। ওই যে দূর দূর পর্যন্ত দেখা যাচ্ছে শুধু পাহাড়।
কি বলছিলি বাবু?
আমি বলছি যে ତାଉ 10 ଟଙ୍କା।
বলছি।